একদিন তুমি আমার লাইগা আফসোস করবা, দেইখা নিও। ভিটামাটি হারানো মানুষ যেইরাম কইরা আফসোস করে তেমনি তুমিও আমার লাইগা আফসোস করবা। একদিন তোমার মনে হইবো এত ভালোবাসা ফিরাইয়া দেয়া ঠিক হয় নাই, মনে হইবো মানুষটা তোমারে ভালোবাসতো খুব। এই দুনিয়ার মইধ্যে সবকিছু পাওয়া সহজ হইলেও একটু খাঁটি পিরিত পাওয়া বড়োই কঠিন। আমি তোমারে শতভাগ ভালোবাসা দিসি, তোমার লাইগা তামাম দুনিয়ার লগে লড়াই করতে চাইছি, তোমার লগে এই ছোট্ট সময়ের জীবনটা সাজাইতে চাইছি, কিচ্ছু হইলো না, কিচ্ছু না। তোমারে পাই নাই এইডার লাইগা যতটুকুন দুঃখ হইতাছে তার চেয়ে বেশি করুণা হইতাছে তোমার লাইগা। আহারে, এত ভালোবাসা ডিঙায়া যায় কোন বেকুবে? বুঝবা বুঝবা, একদিন বুঝবা, কী ধরতে গিয়া তুমি কি হারাইছো।